Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ঝকঝকে তকতকে ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তবে ঝকঝকে তকতকে এইসব বলতে আমার একদম ভালো লাগছে না, ভিডিও তো করতেই ইচ্ছে করছে না, তার থেকে বড় কথা কোনো কাজও করতে ইচ্ছে করছে না। মনটা এত খারাপ, মানে চারিদিকে যা অবস্থা চলছে, মানে আমার তো দুদিন রাত্রেবেলা একদম ঘুমাতে পারি না, চোখের পাতা এক করতেই পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো। আমার যে একটা স্বপ্ন ছিল সেই স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেল। আমার একটা ছোট্ট মেয়ে আছে, আমার মা বাবার তো একটা স্বপ্ন থাকে না যে মেয়ে বড় হলে কি করব। তো আমাদের বাড়িতে সবাই ডাক্তার মাস্টার, তার জন্য আমাদের একটা ছোটো থেকে মানে বাবা বাচ্চা যখন ছোটো হয় তখনই ওর বাবা আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে মেয়ে বড় হলে ডক্টর করব, এরকম একটা চিন্তা ভাবনা মানে আমাদের মধ্যে। মেয়ে কী হবে সেটা পরের কথা, কিন্তু সেই জিনিসটা ভেঙে চুরমার হয়ে গেল যে আমি ডাক্তার আদৌ করবো কি না, আমার একদমই ইচ্ছে নেই আর ডাক্তার করার। কারণ এই যে পরিস্থিতি হলো, মেয়ে কোনো জায়গায় শুধু ডক্টর বলে না, মেয়ে কোনো জায়গায় সেফটি না। মানে কী করবো আমি কিছু মেয়ে, ওর বাবা বলছে মেয়েকে নাচে দেবে গানে দেবে, আমি বলছি কিচ্ছু দিতে হবে না, ওকে একদম ক্যারাটেতে দাও, তাহলে ও সেফ হবে। কারণ দেখো যতই ক্যারাটেতে দাও যাই দাও, কারণ পাঁচজন দশজনের সঙ্গে মেয়ে যে কেউ পেরে উঠতে পারবে না, মেয়ে তো না। তো যাই হোক, আমার মনটা সত্যিই খারাপ। তারপর আর একটা বড় কথা কি জানো তো, যে আমার মেয়ে কোথায় ভর্তি হবে সেই নিয়ে আমি এত টেনশান করছি, এত টেনশান করছি, মানে সেটাও আমার খুব টেনশান হয়ে গেছে, কোথায় ভর্তি করব কি করব, এইরকম চিন্তাভাবনা, চতুর্দিকে ছুটাছুটি করছি। আর দেখো রান্না টান্না করে রান্না করতে করতে চলে আসি, এই যে বলছি আমি এতটাই হেঁপে গেছি, আর আমার মনও ভালো না, শরীরও ভালো না, তাই বারবার রান্না করছি আবার চলে আসছি। তারপরে দেখো রান্না টান্না কমপ্লিট যা হোক করলাম, বেশি কিছু রান্না করি না, যাই হোক করলাম। করে দেখো মেয়েকে ওর বাবাকে বললাম, আমি তো প্রত্যেকদিন খাওয়াই, ওর বাবাকে বললাম তুমি যখন বাড়িতে আসো মেয়েকে একটু খাইয়ে দাও, তারপরে তুমি স্নান টান করো। তো মেয়েকে খাইয়ে দিচ্ছি। এই দেখো ওদের পাতলা ঝোল করলাম, কারণ মেয়ে একদম মেয়েকে রিচ দিচ্ছি না। ও কিছুদিন ধরেই বলছে পেট যন্ত্রণা করছে, পেট যন্ত্রণা করছে, কারণ চিপস টিপস খায়, কী নিয়ে কী হচ্ছে জানি না। ডক্টর দেখালাম, ডক্টর বলছে কোনো না, ওর কথা যে তুমি কান দিও না, তো এইরকম ব্যাপার। তো যাই হোক মেয়েটাকে নিয়েও একটু টেনশানে আছি। তারপরে তো এইরকম, তো এই মেয়ের জন্য আমিও কিন্তু গিয়েছিলাম, এই যে রাত্রেবেলায় 12টা সাড়ে 12টার সময় আমিও কিন্তু মিছিলে অংশগ্রহণ করেছিলাম। তো যাই হোক, কিন্তু কিছু দিয়েও কিছু কী হবে জানি না, লাস্ট পর্যন্ত সত্যিই কি দোষী শাস্তি পাবে কি না তাও জানি না। তো আমার মনে হয় যে দোষী শাস্তি পেলে আমরা খুবই খুশি হব। তো মেয়েটা যেভাবে মারা গেল, আমরা সত্যিই সবাই মানে ওর মা বাবার অবস্থা থেকে মানে ওর মা বাবার কী অবস্থা যে সেটা মানে কী হচ্ছে আমি জানি না, কিন্তু আমরা যেভাবে ভেঙে পড়েছি সেটাই সবথেকে বড় কথা। কীভাবে আমরা কী করব আমি চিন্তা করতে পারছি না।
আমি সত্যি যখনই ঘুমাচ্ছি এই চোখটা আমার ওই জিনিসটাই ভেসে উঠছে। তো দেখো আমি ওদের chicken টা করার পরে আমার chicken টা করে নিচ্ছি। তো অর্ণব বলছে দেখো তোমার মন টন ভালো না, চলো আমরা বিকেলবেলা একটু ঘুরে আসি, অর্ণব বলছে। কিন্তু আমার তো একদমই ইচ্ছে করছে না যে বিকেলবেলা কোথাও যাই। ও বলছে তুমি এই বাড়িতে থাকলে সবসময় একই চিন্তা করবে, একই চিন্তা করবে, তোমার মাথা ঠিক হবে না, এক মেয়ে কোথায় ভর্তি হবে এই টেনশান, এত ছোটো বাচ্চা তুমি এত টেনশান করছো কেন। বৌদি পিসিমণি এরা সবাই বলছে যে তুমি এত টেনশান করছো কেন, আমি বুঝতে পারছি না, তোমার বাচ্চা এত ছোটো। কিন্তু আমি চাইছি যে বাচ্চাটা কোথায় ভর্তি হবে, ভালো স্কুলে ভর্তি করা, এরকম একটা চিন্তাভাবনা মাথার মধ্যে ঢুকে গেছে। তো যাই হোক, তো এই দেখো অর্ণব শুয়ে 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 আছে, আমি রান্না করছি। আমার তো রান্না করতেই হবে। ওরা মঞ্চ অনেক ছেলে, এখন পরে ভাবছি যে ছেলে হলে খুবই ভালো হতো, ছেলেরা অনেক সেফটি, এরকম এইটাই ভাবছি যে দেখো চাকরি বাকরি করছে, ছুটি থাকলে সুন্দর ঘুমাচ্ছে, টিভি দেখছে, ফোন দেখছে। আর আমরা কিন্তু আমাদের কোনো ছুটি নাই, সারা বছর আমরা রান্না করছি, ঘরের কাজ করছি, সব কিছু করছি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দেখো উঠে পড়েছি, উঠে পড়ে সে বেরিয়ে পড়েছি যাব বলে। মেয়েও আগে বেরিয়ে গেছে, তো আমরা বাইকে যাব। একটু বৃষ্টিও হচ্ছে, মানে হচ্ছিলো, তো যাই হোক বৃষ্টি হোক যাই হোক একটু চলো বেরিয়ে আসি, কারণ তোমার যা মনের অবস্থা, তোমাকে একটুখানি বাইরে থেকে ঘুরিয়ে আনি। আর মেয়েও বলছে, আর মেয়ে একটুখানি বাবা বাড়িতে থাকলে ও চায় যে বাবার সঙ্গে একটু বেড়াতে যাবে, কারণ ও তো বাবাকে সবসময় পায় না, শনি রবিবার, সেকেন্ড স্যাটারডে, ফোর্থ স্যাটারডে বা প্রত্যেক রবিবারই পায়। আর প্রত্যেক রবিবার তো বাড়িতেও থাকে না, কারণ ও বাড়ি যায়, ও বাড়িতে মা দাদু অসুস্থ, দাদুকে দেখতে যায়, মা বাবার সঙ্গে দেখা করতে যায়। তার জন্য মেয়েকে যখনই একটু টাইম পায় না, মেয়েকে নিয়ে একটু বেড়াতে যাওয়ার ও চিন্তাভাবনা করে, আমাদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করে। কী করবে এখন, ওর তো কিছু করারও নেই, কারণ দেখো চাকরি করলে চাকরির দিকে তো ফোকাস করতেই হবে। তারপরে দেখো এই যে যাচ্ছি, ও আমাকে হাসাচ্ছে, বলে হ্যাঁ তুমি বসতে জানো না, ভালো করে বসো, হ্যাঁ এইসব বলছে, আমিও হাসছি। তো যাই হোক, আমার ও বলছে চলো goriahat এ যাই। তো goriahat এ গেলাম। goriahat এ গেলেই তো জানো একটুখানি দেখলেই এটা ওটা কিনতে ইচ্ছে করে, মেয়েদের ব্যাপার তো জানো সবাই। তো দেখো আমি একটু জামা কাপড়গুলো দেখছি goriahat এর যে সাইডে সাইডে যে দোকানগুলো আছে। প্রথমে গিয়েছিলাম কলকাতা বাজারে, তারপরে তার সামনে এম বাজার, তো সব বাজারে গিয়েছিলাম। তো সেভাবে পছন্দ হলো না। অর্ণবকে বললাম যে তুমিও কিছু কেনো, ও বলছে না কিনবো না। তো একটু আমি ঘুগনি খেয়ে নিলাম, এখানে ফেমাস দোকানে ঘুগনি খেলাম, কারণ goriahat এর কাছে একটা মানে মোড়টার কাছটায় একদম, goriahat এর মুখটায়, ওটা মোড়ের কাছটায়, চার মাথার মোড়ের কাছটায় একদম। তো ওইখানে ফেমাস ঘুগনি, খুব সুন্দর ঘুগনি বানায়। তো ওখানে আমি একটু ঘুগনি খেলাম, আর অর্ণব একটুখানি মেয়েকে আইসক্রিম কিনে দিতে গেল। তারপরে ও ওই যে দেখো আমি আবার ক্যামেরা করছি, ও খাচ্ছে।
তো kenakata একটুখানি এটা ওটা, মেয়ের জন্য জামা, আমার জন্য কিছু নিলাম। অর্ণবকে বললাম তুমি কিছু কেনো, ও ট্রায়াল রুমে দেখতে গেল, কিন্তু ও পছন্দ হয়েছিল কিন্তু ওর ফিটিংস হলো না, আর সেরকম আর ড্রেস পেলো না, তার জন্য বললো দূর আমার ভালো লাগছে না। এই দেখো খুব মানে একদম ও একটুখানি কী বলো তো, ও একটুখানি এত টাইট পরতে একদম পছন্দ করে না, বলছে দূর কেমন লাগছে আমি এটা নেবো না। আর ওই রকম একটু বড় সাইজ আর পেলো না, তার জন্য ও আর কিছু নিল না। তো আমিও একটুখানি ঘোরাঘুরি করে এটা ওটা করে আমিও একটুখানি এটা ওটা কিনলাম, কিনে আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো অনেকক্ষণই ছিলাম, 2 ঘন্টা 2.5 ঘন্টা ছিলাম। মানে বাচ্চা তো, তারপরে কোথায় বৃষ্টি টিষ্টি চলে আসবে, তার জন্য বললাম না চলো বাড়ি ফিরে যাই। তারপরে এই যে বাড়ি ফিরে আসলাম, আর অর্ণব একটু নিচে একটুখানি আড্ডা মারতে গেল, আর আমি এই দেখো দেখাচ্ছি কী কী নিলাম। এরকম একটা নিলাম, কারণ আমার তো এমনিতে মেয়েকে ছাড়তে তারপরে একটু ভিডিও ফিডিও বানাই তো, তার জন্য আমার এগুলো লাগে, তার জন্য এগুলো একটু নিলাম। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো, আর তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে। তো আমি হয়তো সব দিন ব্লগ দিতে পারি না, তো আমি দুদিন তিন দিন অন্তর ব্লগ দিই। তো কী ব্লগ দিব কী ব্লগ দিব আমি খুঁজেই পাই না সত্যি বন্ধুরা। তো তোমরা কিন্তু আমার ভিডিও দেখো, তো যে যেমন পারি তেমনই করি, যেমন বাড়ির কাজটা সবসময় বাড়ির কাজ দেখাতেও ভালো লাগে না, একই কাজ একই কাজ। একটু নাইটি নিলাম, একটা স্কার্ট নিলাম, তারপরে গেঞ্জি দুটো না তিনটে নিলাম, এরকম নিয়েছি কিছু কিছু। তো এরকম করে আস্তে আস্তেই টুকটাক করেই আমি নিই, একদম অনেক কিছু নিয়ে নিই না। তারপর সামনে পুজো আসছে, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। যে অবস্থা হচ্ছে একদম সাবধানে থাকবে, তো ভালোভাবে চলাফেরা করবে। তো কি বলবো বন্ধুরা, আমার তো আর মানে মুখ দিয়ে কিছু বেরাচ্ছে না যে ভালো কিছু করলে মানে বলছে যে মেয়েরা শর্ট জামা কেন পরে, শাড়ি পরতে পারে। দেখো আমি যেটা মনে করি শর্ট পরলে যে দেখবে সে শর্ট পরলেও দেখবে আর কাপড় পরলেও দেখবে, কিন্তু কাপড়টা যে সেফটি একদমই আমি মনে করি না। কারণ কাপড়টা দেখো, কাপড় পরলে শরীরের অর্ধেক অংশ কিন্তু দেখা যায়, পেট দেখা যায়, পিঠ দেখা যায়, কোনো কিছু করতে গেলে বিভিন্ন রকমের কি জানা যায়। কিন্তু তার থেকে আমার মনে হয় যে চুড়িদার বা অন্য কিছু পরলে সেটা অনেক সেফটি। হয়তো ছোটো ছোটো, কিন্তু দেখো ছোটো ছোটো জামায় কিন্তু কী আছে, কিন্তু ছেলেরা তো অনেক কিছু পরে, কোথায় ছেলেরা তো খালি গায়ে থাকে, আমরা তো কোনো দিন ওদের দিকে তাকাই না। এগুলো বলাটা ভুল, যার যেমন যে মানে যে যেমনভাবে দেখবে সেটাই তার উপর ডিপেন্ড করবে। তো সেই জন্য এইগুলো যারা যারা বলে সেগুলো বেকার বলে, আমি এগুলোকে একদমই মানে পাত্তা দিই না। যাই হোক, তো kenakata কী কী kenakata করলাম, তোমাদের কি ভালো লাগছে কি না তোমরা কমেন্টস করে জানিও। তো আর বেশি কিছু বলবো না, চলো টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার বলছি সাবধানে থেকো।